তুই এত আজ নিত আর কি যাইবে ওই দিনে চলো নিয়ে দে হলা নিয়ে চোখে চলো লইতে বেড়াবে।
ও প্রিয় দর্শক, এই লোকটি হচ্ছে অন্ধ। উনি ছাগলের মাথা কেটে বিক্রি করছেন কাজিরহাট বাজারে। আপনাদের দেখাচ্ছি, উনি অন্ধ। অন্ধ অবস্থায় এই জিনিসটি কেটে উনি ভাগ ভাগ করছেন মাথাটা। আপনাদের দেখায়, উনি কিন্তু অন্ধ। প্রতি শুক্রবার আর মঙ্গলবার উনি কাজিরহাট বাজারে এগুলা বিক্রি করেন, বিক্রি করে মানুষদের কেটে দেন। কিন্তু উনি প্রতিবন্ধী একজন অন্ধ অন্ধ লোক।
আইয়ে আইয়ে তিন তিন আইয়ে
দেখুন আপনারা কিভাবে কাটছে।
তিনটা তিনটা ঢুকো বাচ্চা ইউকো তিনটে ফটো তিনটা তিনটা সাইকেল কুড়ি আড়াই ফিরি কুড়ি নেবে বারো মাসে দেন আল্লাহকে তিনটা আল্লাহকে তিনটা তিনটা দাইয়ে আইয়ে আইয়ে কো তিনটা রুকো তিনটা আইয়ে বারে বারে আইয়ে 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 কো তিনটা
উনি কিন্তু অন্ধ লোক।
আইয়ে বারে বারে আইয়ে আইয়ে কো তিনটা কো তিনটা দুয়া যায় আইয়ে আইয়ে বাচ্চা আইয়ে।